সামনে তোমরা দেখতে পাচ্ছ Infinix Hot 11। ফোনটা প্যাকেট থেকে খোলার পরে আমি ছাদে নিয়ে আসলাম এর ক্যামেরা ফিচার জানার জন্য। তো চলো দেখে নেওয়া যাক। তার আগে এর ব্যাক সাইডটা দেখো কতটা সুন্দর লাগছে, হালকা আকাশি বর্ণের। ফোনটার গ্রিপটা খুব সুন্দর এবং হাতে নিলে না বড় মনে হবে না ছোট।
প্রথমে চলে আসি এর ফিচার্সে, ডিরেক্ট ফোন থেকে দেখে নিই। My phone দেখতে পাচ্ছ তোমরা, সেটিংসে এসে দেখলাম ফিচার্সগুলো। 4 GB RAM, 64 GB internal, 8 megapixel front F লেখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে হচ্ছে 13 megapixel dual camera, depth sensor আছে, হেলিও G70 processor, 52।
এই ভিডিওটা আমি শ্যুট করছি ব্যাক ক্যামেরা দিয়ে, আর ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দরভাবে ব্লার হয়ে আছে, যেটাকে আমরা বোকে ভিডিও মোড বলি, সেটা খুব সুন্দরভাবে কাজ করছে এই ফোনে।
এটা হচ্ছে Infinix Hot 11-এর ব্যাক ক্যামেরা থেকে রেকর্ড করা ভিডিও, তোমরা সকলে দেখতেই পাচ্ছ। ভিডিওটা যদি স্টেবল করতে হয় তাহলে হাতটাকে স্থির রাখতে হবে, আর যদি খুব বেশি মুভমেন্ট করানো যায় বা জোরে হাঁটা যায়, দৌড়ানো যায়, তাহলে কিন্তু একটু শেকি ভিডিও আসবে। যাই হোক, তোমরা কোয়ালিটিটা দেখতেই পাচ্ছ। এখন সূর্য অস্ত যাওয়ার মতো অবস্থা, আর এই অবস্থাতেও খুব সুন্দর ভিডিও ফুটেজ আসছে। রাতের বেলা খুব একটা ক্লিয়ার ভিডিও আসবে না, আর 8,500-এর ফোনে এর থেকে ভালো ভিডিও আশাও করা যায় না। 2K-তে ভিডিওটা রেকর্ডিং হচ্ছে, 2K 1080p আর 720p-তে রেকর্ডিং হবে। 4K-তে রেকর্ডিং হলে অসুবিধা কী হতো যে খুব বেশি মেমোরি খেত, যার জন্য আমার মতে ফোনে 2K-তে রেকর্ডিং করাটাই বেস্ট, এটাই যথেষ্ট। যাই হোক, তোমরা জানাবে কীরকম লাগলো এটার ভিডিও কোয়ালিটি, ফটো কোয়ালিটি বা পিকচার কোয়ালিটি কীরকম আসছে। সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। সকলটা দেখে একটা কনক্লুশনে আসলাম এটাই যে এই ফোনটা মানে এখন দাম করা হয়েছে 10,000, অফারে তোমরা 8,500 হয়তো পেয়ে যাবে Infinix Hot 11, যেটার ব্যাক সাইডটা দেখতে খুব সুন্দর আর ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো, তবে ফ্রন্ট ক্যামেরাটা একটু দুর্বল। ঠিক আছে, বাকিটা তোমাদের উপর। আমার মতে বাকি ফিচার্স যেরকম আছে তার সঙ্গে ক্যামেরা কোয়ালিটিও যথেষ্ট ভালো, টাইপ সি চার্জার পাওয়া যাচ্ছে এই দামে, আর ভিডিও কোয়ালিটিও যথেষ্ট ভালো, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো। সব কিছু বিবেচনা করে দেখতে গেলে এই ফোনটা হচ্ছে ভ্যালু ফর মানি ফোন। যাই হোক, বাকিটা তোমাদের পছন্দ, তোমরা কমেন্ট করে জানিও আর কীরকম লাগলো।
ভিডিওটা হচ্ছে Infinix Hot 11 থেকে ফ্রন্ট ক্যামেরা অন করে, ফ্ল্যাশ অন করে ভিডিওটা করছি, তোমরা সকলে দেখতেই পাচ্ছ, পিছনে কিছু বোঝা যাচ্ছে না।
ফাইনালি একটাই কথা বলবো, কেউ যদি Infinix এর ফোন কিনতে চাও তাহলে আমার মতে নির্দ্বিধায় কিনতে পারো, কারণ আমি অনেকগুলো মডেল ব্যবহার করেছি, প্রত্যেকটা ফোনেই ভালো। আর এরা কম দামে এত ভালো ফিচার্স দেয় যেটা অন্যান্য কোম্পানি দিতে পারে না। বিশেষ করে ফ্রন্ট ক্যামেরার যে সেলফিটা অসাধারণ আসে অন্যান্য ব্র্যান্ডের তুলনায়। আজকের ভিডিওটা এতটুকুই।